3,75,000 টাকা কারিজমা দিবেন? বলেন দিছি, বলেন দিছি, বলেন দিছি, বলেন না কে দিছি।
ভাই মাত্র 2 মাস, মাত্র 2 মাস বয়স। আচ্ছা যান, এটা তো দিলাম। কি গাড়ি লাগবে আপনার? শুধু তো এই গাড়ি না, দেখেন বরাবর মতো বাইক লাইফ বিডিতে কিন্তু সুজুকির বাগান থাকে।
আচ্ছা,
24-এর গাড়ি, 22-এর গাড়ি, 23-এর গাড়ি, 22-এর গাড়ি, এদিক দিয়ে আছে বাজাজ পালসার, এটা হলো 22-এর, 20-এর, এদিকে আছে যে FI ABS 23-এর, রেডার আছে 23-এর, সিবিআর আছে 19-এর, মেট্রো আছে হলো 22-এর মডেল, ওদিক দিয়ে আছে হোন্ডা হর্নেট ABS version, এটা আছে হলো 20-এর, এদিক দিয়ে আছে রেসিং পাগলা ঘোড়া 23-এর মডেল, মনোটন আছে 18 মডেল, 4B আছে হলো 21-এর মডেল, FZ version 2 22-এর মডেল, 4B আছে, এটা হলো, এইটাও আপনার 23-এর গাড়ি।
পাগলা ঘোড়া 23-এর গাড়ি,
এইদিকে আছে হলো অ্যাপাচি, এইটাও আছে 22-এর, এদিক দিয়ে আছে SF আছে 20-এর। প্রত্যেকটা লোকের যে একটা নতুন গাড়ি নিব, SF গাড়ি আপডেট ভার্সন, মাত্র 3000 কিলো চলা, 24-এর মডেল FI ABS।
3000 কিলো চলা। তারপরে এই পাশে দেখতে পাচ্ছি জিক্সার, আবার আছে SF,
হ্যাঁ জিক্সার, এটা হলো 22-এর মডেল, মাত্র 6000 কিলো চলা।
মাত্র 6000।
এদিকে আছে হলো FI, এটা হলো 19-এর মডেল, 20-এ কিনা 20-এর রেজিস্ট্রেশন, এইটা হলো 20-এর। এই গাড়িটার দাম পড়লো ফিক্সড ফাইনাল, কোনো দামাদামি করা যাবে না, 2 লক্ষ টাকা পড়বে।
আচ্ছা, তাছাড়া কিন্তু বাইরে অনেক কালেকশন আছে, যারা যেটা লাগে অবশ্যই কল দিয়ে যোগাযোগ করবেন। আমরা ভাই শুরুতে একটু লোকেশনটা বলে দিই।
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গল্লি। এই এলাকার নাম হলো পীরের বাগ, আর যেই জায়গাটা আমার শোরুমটা আছে এটা হলো পাবনা গল্লি। যদি আপনি আগারগাঁও দিয়ে আসেন হাতের ডাইন সাইডে পড়বে, দেখো মিরপুর 2 নাম্বার 10 নাম্বার হয়ে আসবেন, একদম ঠিক পাবনা গল্লির মুখে হাতের বাম সাইডে পড়বে the bike life BD. তারপরে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আমরা জিক্সার দিয়ে শুরু করি।
জিক্সার, এটা হলো 23-এর মডেল আসবে, 24-এ কিনা।
আচ্ছা,
এই গাড়িটা চলছিল 5000 কিলোমিটার, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000,
মনোটন আছে হলো
22-এর,
22-এর, এইটাও 5026 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বো 1,75,000 টাকা।
1,75,000,
হ্যাঁ, এদিকে আছে মনোটন 23-এর মডেল, এইটাও কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে।
23-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,78,000 টাকা।
1,78,000,
এদিকে মনোটন আছে হলো 22-এর, 21-এর মডেল আসবে, 22-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
22-এর,
এই গাড়িটার দাম পড়বো 1,62,000 টাকা।
1,62,000,
পালসার আছে, এটা মডেল আসবে 20, গাড়ির রেজিস্ট্রেশন 22, এই গাড়িটার দাম পড়বো 1,35,000 টাকা।
ওকে, 1,35,000, ডাবল
পালসার ডাবল ডিস্ক, এটা 20-এর মডেল, 2 বছরের পেপার করা, এটার দাম পড়বো 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000, জিক্সার,
জিক্সার FI ABS, এটা 23-এর মডেল, 9000 কিলো চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ সরি 2,48,000 টাকা, 2,48,000 টাকা।
2,48,000। রাইডার।
রাইডার, এটা হলো 23-এর মডেল, 10,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,33,000 টাকা, 1,33,000 টাকা।
1,33,000। আচ্ছা, সিবিআর।
সিবিআর ডাবল সেন এবিএস, এটা হলো 19-এর মডেল, 23,000 কিলো চলা, পাঁচ মালিক স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 3,20,000 টাকা।
প্রত্যেকটা bike এ কিন্তু আসলে সম্মান করা হবে।
এটা হলো যদি সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে যদি শেয়ার করে আমাকে এটা দেখাবে, ভাই আমি যে ভিডিও দেখছি দেখে শেয়ার করছি, ডিসকাউন্ট কীরকম দিবেন, আমার তরফ থেকে দেবো, কিন্তু দামাদামি করতে পারবে না।
আচ্ছা, নেক্সট মেট্রো।
মেট্রো, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
ওকে,
যারা রাইড শেয়ার করবেন তাদের জন্য গাড়িগুলো নিতে পারেন, কারণ মাইলেজ খুব ভালো দিবে। এই গাড়িটার দাম পড়বে হলো ফিক্সড ফাইনাল রেট 85,000 টাকা।
আচ্ছা, হর্নেট।
হর্নেট, এটা এবিএস ভার্সন, 20-এর গাড়ি, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বো 1,65,000 টাকা। হ্যাঁ, এবিএস ভার্সন 1,65,000 টাকা।
1,65,000। আচ্ছা, আরটিআর।
আরটিআর, এটা 23-এর মডেল, 5,000 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1,50,000।
মনোটন আছে হলো এটা 18 মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000। আচ্ছা, 4B।
4B 21-এর model, Double disc, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটার দামও 1,45,000 টাকা পড়বে।
আচ্ছা, FZ version 2।
FZ version 2, 22-এর model, 22-এর মডেল, 2 বছরের পেপার করা, 9,000 কিলো চলা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে 26 সাল পর্যন্ত।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে ফিক্সড ফাইনাল, কোনো দামাদামি করতে পারবে না, 1,98,000 টাকা পড়বে, 1,98,000 টাকা।
1,98,000। ওকে, 4B, sorry এটা
4B, হ্যাঁ, হিরো স্প্লেন্ডার, এটা 23-এর মডেল, 11,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম 85,000 টাকা পড়বে।
85,000।
হ্যাঁ, 85,000 টাকা।
আচ্ছা, ওকে, তারপর হচ্ছে 4B।
4B এইটা হলো 21-এর মডেল, 22-এ কিনা 22-এ রেজিস্ট্রেশন, 2 বছরের ব্যবহার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এবিএস ভার্সন। এই গাড়িটার দাম পড়বো 1,75,000 টাকা, 1,75,000 টাকা, কোনো দামাদামি করতে পারবে না।
1,75,000। আচ্ছা, আরটিআর
অ্যাপাচি, এটা হলো 21-এর মডেল, ওয়ান টেস্ট, 22-এ কিনা, এই গাড়িটার দাম পড়বো 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000।
পুরো গাড়িটা কিন্তু পল্লি করা।
আচ্ছা,
এদিকে আছে সুজুকি এসএফ, এটা হলো FI version, FI version double disc, 2 বছরের পেপার করা, আর সরি এটা হলো ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এসএফ। আচ্ছা,
হ্যাঁ, এসএফ ওয়ান টেস্ট অবস্থা আছে, আর 8,000 কিলো চলা। এই গাড়িটার দাম পড়বে হলো 2,05,000 টাকা।
2,05,000।
হ্যাঁ, 2,05,000 টাকা, এফআই ওয়ান টেস্ট অবস্থা আছে, 8,000 কিলো চলা, 20-এর 5 মাসে কিনা গাড়ি।
আচ্ছা, এসএফ।
এসএফ এটা হলো 24-এর মডেল, 3,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এফআই এবিএস। এটা কিন্তু লোগোটা দেখান ভাই।
র্যানকন
হ্যাঁ, র্যাঙ্গন, এটা 24-এ কিনা, 24-এ কিন্তু এই লোগোটা লাগানো হয়েছে। এই গাড়িটার দাম পড়বে হলো 3,10,000 টাকা, 3,10,000 টাকা।
3,10,000। আচ্ছা, জিক্সার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, জিক্সার, এটা 22-এর মডেল, 6,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
22-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000। এসএফ।
এসএফ, এটা হলো 19-এর মডেল, 20-এ কিনা, 20-এ রেজিস্ট্রেশন, এফআই ভার্সন।
2 বছরের পেপার করা। এই গাড়িটার দাম পড়বে 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
হ্যাঁ, 2 লক্ষ টাকা পড়বে নাম্বার করা।
আচ্ছা, আমরা চলে যাই বাহিরে।
ভাই 4B 22-এর মডেল ডাবল ডিস্ক, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 1,55,000 টাকা।
22-এর মডেল 4B।
হ্যাঁ, 22-এর মডেল ডাবল ডিস্ক পড়বে 1,55,000 টাকা।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি হাং
হিরো হাং, এটা 17 মডেল ডাবল ডিস্ক, 2 বছরের ব্যবস্থা করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
17 মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো 1 লক্ষ আটান্ন, সরি মাত্র 95,000 টাকা দিলাম এটা, অনলি 95,000 টাকায়।
অনলি 95। আচ্ছা, জিক্সার দেখতে পাচ্ছি আমরা।
জিক্সার ডাবল ডিস্ক, এটা 19-এর মডেল, এটা 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের ব্যবস্থা করা, ফার্স্ট মালিক।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ডিসকভার, না?
হ্যাঁ
ডিসকভার
হ্যাঁ, ডিসকভার, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1,15,000। আচ্ছা, নেক্সট RTR।
RTR 2B, এই গাড়িটা পড়বে হলো, এগুলো দুটাই 17 মডেল, 2 বছরের কাগজ করে, দুইটাই 1 লাখ টাকা, 1 লাখ টাকা করে পড়ে, 1 লাখ 1 লাখ।
ওকে, 1 লাখ 1 লাখ।
হ্যাঁ
আচ্ছা, জিক্সার মনোটন
মনোটন, মনোটন হলো 16-র মডেল, 10 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 1,38,000 টাকা, 10 বছরের কাগজ করা, 1,38,000 টাকা।
1,38,000। সিবিআর র্যাপসল
সিবিআর রেপসল, এটা হলো ডাবল সেল এবিএস, 20-এর মডেল, 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 3,10,000 টাকা, 3,10,000 টাকা।
3,10,000।
মনোটন 18 মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক।
মনোটন
এই গাড়িটার দাম পড়বে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000। FZ B3
FZ V3, এটা BS6, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 2,05,000 টাকা, 2,05,000 টাকা।
2,05,000।
ভাই
bike life bd থেকে bike কেন কিনবে?
bike লাইফ বিডির bike কেন কিনবে? যারা চাচ্ছেন যে কোনো টেনশন ছাড়া গাড়ি কিনবো, কোনো টেনশন নাই আমার, আমি একটা গাড়ি কিনবো মনের মতো অনেক দিন চালাবো, তারা bike লাইফ বিডিতে গাড়ি কিনবেন।
আচ্ছা, নাকে তেল দিয়ে ঘুমাবো। হ্যাঁ,
গাড়ি bike লাইফ বিডিতে মালিকানা নিয়ে কোনো প্রবলেম নাই, কাগজ নিয়ে কোনো প্রবলেম নাই, গাড়ি নিয়ে কিন্তু ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই।
আচ্ছা,
একটা গাড়ি নিয়ে নিয়ে কী করতে হবে, আপনার মোবাইলটা চেঞ্জ করতে হবে, ব্রেক প্যাড ব্রেক শু এগুলো দেখতে হবে, গাড়ি চালাবেন।
আচ্ছা।
ইঞ্জিন চেসিস যদি কোনো প্রবলেম থাকে আমার কাছে নিয়ে আসবেন। এই জন্যই bike লাইফ বিডিতে গাড়ি কিনবে। আর bike লাইফ বিডির লোকেশনটা হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গল্লি। এই এলাকার নাম হলো পীরের বাগ, আর আমার শোরুম যে জায়গায় আছে এটার নাম হলো পাবনা গল্লি। যদি আপনি কেউ আগারগাঁও দিয়ে আসেন একদম হাতের ডাইন সাইডে পড়বে the bike life BD. তো কেউ মিরপুর 2 নম্বর 10 নম্বরে আসেন একদম ঠিক পাবনা গলির মুখে হাতের বাম সাইডে পড়বে the bike life BD. R bike life বিডির স্ক্রিনে তো নাম্বার আছে, যদি আপনার লোকেশন চিনতে ভুল হয় স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবেন। আর সবারই একটাই রিকোয়েস্ট করবো, যারা নতুনের মতো গাড়ি চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবো শোরুমের থেকে নামাবো 20, 30, 40 হাজার টাকার ভিতরে, তারা bike লাইফ বিডিতে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।